আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। Programme for community development পিসিডি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পিসিডি এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সমস্ত বিষয় বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Programme for community development PCD নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 28শে ফেব্রুয়ারি 2025, দৈনিক প্রথম আলো পত্রিকা। নিয়োগ বিজ্ঞপ্তি। পিসিডি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা অত্র সংস্থারা পিকেএসএফ এর ব্যাংক এর আর্থিক ও কারিগরি সহায়তায় ঋণ কার্যক্রম বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করছে। স্মার্ট প্রজেক্ট এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গুণগত মান ও সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা BDM veterinary science and animals husbandry, BSc in animals husbandry relationship subject, অভিজ্ঞতা সংশ্লিষ্ট খাতে 6 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 50 বছর, শিক্ষানবিশকালে বেতন 70,000 টাকা। 2 নম্বর পদে এনভায়রনমেন্ট অ্যান্ড আরইসিপি অফিসার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা BSc in environmental science, civil and environmental engineering, environment and disaster management, forestry and environment geography, সংশ্লিষ্ট পদে 3 বছরের কাজের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষানবিশকাল বেতন 50,000 টাকা। 3 নম্বর পদে টেকনিক্যাল অফিসার লাইভস্টক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা DBM veterinary science and animals husbandry, BSc in animals husbandry relationship subject, সংশ্লিষ্ট কাজের 5 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষানবিশকালে বেতন 50,000 টাকা। 4 নম্বর পদে এমআইএস অ্যান্ড ডকুমেন্টারি অফিসার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর সামাজিক বিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, পরিসংখ্যান, পদ সংখ্যা অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষানবিশকালে বেতন 50,000 টাকা। 5 নম্বর পদে অ্যাকাউন্টেন্ট অ্যান্ড ফাইন্যান্স অফিসার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর অ্যাকাউন্টিং ফিনান্স, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষানবিশকাল বেতন 50,000 টাকা। 6 নম্বর পদে অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার লাইভস্টক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা লাইভ স্টক, ফুড এগ্রিকালচার বিষয় ডিপ্লোমা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন শিক্ষানবিশকালে 30,000 টাকা। 7 নম্বর পদে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা 5 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর যে কোনো বিষয়, সংশ্লিষ্ট কাজে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষানবিশকালে বেতন 52,000 টাকা। 8 নম্বর পদে এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা 10 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর যে কোনো বিষয়, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা শিক্ষানবিশকালে বেতন 45,000 টাকা। 9 নম্বর পদে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 30 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর যে কোনো বিষয়, সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষানবিশকালে বেতন 36,000 টাকা। 10 নম্বর পদে সিনিয়র ক্রেডিট অফিসার, পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর যে কোনো বিভাগ, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষানবিশকালে বেতন 24,000 টাকা। 11 নম্বর পদে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কমপক্ষে জিপিএ 2.5 থেকে 3.50, এইচএসসি কমপক্ষে 3 থেকে 4.50, অভিজ্ঞতা প্রয়োজন নেই, বয়স সর্বোচ্চ 28 থেকে 35 বছর, শিক্ষানবিশকালে বেতন 18,000 টাকা। 12 নম্বর পদে হিসাবরক্ষক কাম IT সহকারী, পদ সংখ্যা 50টি, স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 30 থেকে 35 বছর, শিক্ষানবিশকালে বেতন 18,000 টাকা। 7, 8, 9, 10 ও 12 নম্বর পদের প্রার্থীদের ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থায়নে সুনামধন্য এ ও বি গ্রেডের সংস্থায় সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। 1 থেকে 6 নম্বর পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্ত এর সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 11 নম্বর পদ ব্যতীত প্রত্যেক পদে পরিচালনা পারদর্শী পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 1 থেকে 8 নম্বর পদের ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজিতে লেখা ও কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। যারা উক্ত এনজিওতে আবেদন করতে চান, শুধুমাত্র আগ্রহী প্রার্থী যারা, তাদেরকে আগামী 25 মার্চ 2025 ইংরেজির মধ্যে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি ও মোবাইল নাম্বার সহ আবেদনপত্রটি আবেদন যে নাম্বারে যে ঠিকানায় পাঠাবেন, নির্বাহী পরিচালক, পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা 6600 ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেলে আবেদন গ্রহণযোগ্য নয়। 7 থেকে 12 নম্বর পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। ১ থেকে ৬ নম্বর পদের ক্ষেত্রে তিনটি উৎসব ভাতা, যাতায়াত ও মোবাইল ভাতা প্রযোজ্য হবে। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। এই সম্পর্কে বিস্তারিত জানতে ওয়েবসাইট ও ফেসবুক পেজে ভিজিট করুন www.pcdbd.org। আগ্রহী নারী প্রার্থীদেরকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার মোবাইলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।